পেলাগোড়া।
পেলা গোড়া কেমন দাম বেচতেছেন?
ক্যামেরা ধরেন না ভাই।
আড়াইশো টাকা। পাল্লা তো এক পাল্লা পাঁচ কেজি না?
চারশো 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 টাকা শো, চারশো টাকা শো, একদম চারশো টাকা।
চারশো টাকা। এগুলো কেজি হিসেবে বিক্রি হয় কাকা? কেজি কেজি
পাল্লা কেজি
কেজি কেমন? মানে পাল্লা পাল্লার কেজি তো একই কথা। আড়াইশো টাকা, পাঁচ কেজি আড়াইশো টাকা। পাল্লা তো এক পাল্লা পাঁচ কেজি না? তাহলে তাহলে কেজি পরে কত? পঞ্চাশ টাকা কেজি পরে। ওইটা একই তো কথা, পাল্লার কেজি তো একই কথা। এক পাল্লায় পাঁচ কেজি আর এক কেজি তো এক কেজি। কোন জায়গা থেকে আসে ভাই এটি? টাঙ্গাইলের।
আরে হয় না রে বাবা, কোনটা দশ কেজি এটা তো আমরা জানি।
কি ফল এটা?
ওই বস লিচুলন
কেমন দিচ্ছেন ভাইয়া দাম আজকে?
চারশো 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 টাকা শো, চারশো টাকা শো, একদম চারশো টাকা শো।
চারশো টাকা। কোন জায়গার এগুলো ভাইয়া?
মালি ভালো দিলে ভালো ভালো বলে না ভাই, আমি সঠিক জানতাম না, আমার পাইকার
ভাই কোন জায়গার লিচু এটি? আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। চারশো টাকা দিচ্ছেন আজকে না?
চারশো একদম চারশো। একের লিচু, একের লিচু।
ভাই এগুলো কি ফল ভাইয়া?
ভাই ক্যামেরা ধরেন না ভাই।
না না, কি ফল এগুলো?
এগুলো পেলাগোড়া, পেলাগোড়া।
হ্যাঁ, পেলা গোড়া।
ক্যামেরা ধরেন না ভাই।
কেমন দাম বেচতেছেন?
সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি।
কেজি।